খা বাবা খা।
আব্বা গলা দাও গলা।
ভাস্তে গরুটা কিনে দিচ্ছি বুঝছু?
কুরবানির গরু আবার জিতা ঠকা কি আছে?
আব্বা সে ছবি উঠিচ্ছে।
কেরে জংলে গরু ছবি তুলিচ্ছু কৃষক?
আব্বা কুরবানি গরুর ছবি দুলাক পাঠিয়ে দেবো সেই জন্যে।
জংলে রে করছু কি, ছবি পাঠাস নে পাঠাস নে।
শ্বশুর আব্বা আমি চলে আসছি। <laughs>
জংলে সুসে জামাই কুরবানির গরু কিনছি সেই খবর পাওয়ার সাথে সাথে চলে যাচ্ছে।
শ্বশুর আব্বা আপনি এটি থাকেন, আমি ভিতর থেকে কাপড়টা চেঞ্জ করে আসি।
কে রে ভাসতে, জংলে জামাই তো গরুর গন্ধে চলে যাচ্ছে, কি করা যায় কত?
চাচা প্রতিবার আমরা যা করি এবারও তাই কর্ম।
আব্বা গরুটা মাশাল্লাহ সেই কিনছেন, গোস্ত খেতে মনে হয় সেই টেস্ট হবি।
এ দুলা ভাই দুলা ভাই,
দাঁড়া শালা দাঁড়া, তুই কোনো চিন্তা করিস না, আমি এটি কুরবানি ঈদ করেই যামু, তার আগে যামু না।
জামাই তুমি এই সময় এসে খুব ভালো কাম করছো, আমরা খুব খুশি হচ্ছি। আমাদের সগলিরই আবার গোবরে অ্যালার্জি আছে, তুমি যায় গরুর গোবরটা সাফ করো।
আব্বা আমি
হ বাবা তুমি যাও।
শেষ পর্যন্ত শ্বশুর বাড়িতে এসে গরুর গোবর ফালামু, না হয় ফালাই, বেশি বেশি গোস্ত খাবার গেলে এইটুকু কাম করাই লাগবি। হুম কি গন্ধ, এই গরু এ এত গোবর লাগিস কে? জীবনে কোনোদিন আমি গোবর ফালাইনি, আজকে সেই গোবর ফালান লাগিচ্ছে। গরু তোর জন্য আমার গোবর ফালান লাগিচ্ছে, তোর গোস্ত খামু তো খামুই, আবার বাড়িতেও বান্ধিলে যামু।
ভাসতে এবার কি?
চাচা ঘাস ঘাস।
আব্বা গোবর ফালাসি।
যাও বাবা যাও, এবার যায় গরুর জন্য ঘাস কাটে নিয়ে আসো।
আব্বা আমি গরুর জন্য ঘাস কাটতে যামু।
হ বাবা আমরা সবাই ব্যস্ত, তুমি যায় গরুর ঘাসটা কাটে নিয়ে আসো।
সব আইজি শালা দুলো ভাই ঘাস কাটলে আসি।
না না আমি গরু ঘাস কাটতে যাই না, ঘোড়ার ঘাস হলে গেড়ে নি।
উরে বাবারে কি ভারী, বাইজি ধর রে ধর। ইরে বাবারে, সারাদিন গরুর কাম করে অবস্থা খারাপ, খিদেও লাগছে সেই। শ্বশুর আব্বা গোস্তে না দেখ, মাছ ডিম দে ভাত ঠিকই দিবি।
এই যে জামাই পান্তা প্রত্যেকটি ডোলে মেরে দাও, আর এই যে নুন যা লাগবি লিয়ে খাইও।
শ্বশুর আব্বা আমি পান্তা খামু?
হ দুলা ভাই খান, গরম পান্তা সেই স্বাদ।
জামাই দুই দিন পরে তো কুরবানি ঈদ, এখন মরিচ দিয়ে ডলে পান্তা খাও, তাহলে মুখের সাথ ফিরে আসবি, গরুর গোস্ত বেশি করে খাওয়ার বাবা।
না বাবা, এই শ্বশুর বাড়ি থেকে আমার চলে যাওয়া লাগবি, না ছাড়া আমার শ্বশুর এই গরুর কাম করে লিতে লিতে হাঁক মেরে ফেলে দিবি। তার মধ্যে তো এই জঙ্গল শালা আছেই।
জামাই, চাচি বলে এবার গরুর ভুঁড়ি ধোয়ার পাবি না। আর তুমি তো জানোই আমাদের সগলিরই গোবরে অ্যালার্জি আছে, গরুর ভুঁড়িটা কিন্তু এবার তোমারই ধোয়া লাগবে।
আ শ্বশুর আব্বা আজকে আমি আসি, কুরবানিদের পরে আবার আসমো।
এ জামাই, এ প্যান্ট সারে থেকে গেছো, প্যান্টটা তো নিয়ে যাও।